নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব LIC র তরফ থেকে চালু করা দুর্দান্ত একটি LIC পলিসির ব্যাপারে। তো বন্ধুরা, এই পলিসির কি নাম, এতে আপনারা কত টাকা বিনিয়োগ করে কত টাকা রিটার্ন পাবেন এবং এই পলিসি থেকে আপনারা কেমন সুবিধা পাবেন, সমস্ত কিছু এই ভিডিও থেকে জানবো। বলা হয়েছে LIC pension plus এককালীন টাকা রেখে সারা জীবন প্রতি মাসে 20,000 টাকা পেনশন পান, এই অফার কেউ দেবে না। তাহলে আসুন দেখিনি এই পলিসির ব্যাপারে। সারা জীবন কাজ করে শেষ বয়সে স্বাচ্ছন্দ্যে কাটাতে LIC pension plus নিয়ে এসেছে দারুণ সুযোগ। এককালীন টাকা রেখে সারা জীবন একই হারে পেনশন পাওয়ার নিশ্চয়তা দিচ্ছে ভারতীয় জীবন বীমা নিগম। যেখানে ব্যাংক বা পোস্ট অফিসে 5 বছর পর পর রিনিউ করতে হয়, সেখানে সুদের হার কমে গেলে একই হারে পেনশন পাওয়া যায় না। কিন্তু LIC pension plus এক্ষেত্রে সারা জীবন একই হারে টাকা পাবেন। LIC pension plus বয়স বাড়লে 20,000 টাকা পাবেন প্রতি মাসে। বয়স বাড়ার সাথে সাথে অবসর জীবনে কিভাবে জীবনযাপন করা হবে তার পরিকল্পনা কর্মজীবন থেকেই করতে হয়। যারা সরকারি চাকরি করেন এখনও পর্যন্ত তাদের বেশ কিছু ডিপার্টমেন্ট থেকে পেনশনের বন্দোবস্ত রয়েছে। তবে যারা বেসরকারি সংস্থায় চাকরি করেন কিংবা ছোটোখাটো ব্যবসা করে সংসার প্রতিপালন করেন, তাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অবসর জীবন কিভাবে সংসার চালানো সম্ভব হবে সেই চিন্তাটি চলে আসে। তবে অবসর গ্রহণের আগে যদি এরকম কোনো পরিকল্পনা করে নেন যেখানে প্রতি মাসেই একটা মোটা টাকা পেনশন পেতে পারেন, সেক্ষেত্রে বয়স বাড়লেও সেই সময় সংসার চালিয়ে নিয়ে যাওয়া খুব একটা সমস্যা হবে না। এক্ষেত্রে বিভিন্ন ধরনের পেনশন প্রকল্প বিভিন্ন সংস্থার রয়েছে, কিন্তু LIC র মতো বৃহত্তম সরকারি বীমা সংস্থা যে পেনশন প্রকল্প নিয়ে এসেছে সেটা যথেষ্ট লাভজনক। LIC র এই জনপ্রিয় পেনশন প্রকল্পের নাম জীবন অক্ষয় পলিসি। এই পলিসিতে একবার বিনিয়োগ করলেই প্রতি মাসে 3 মাস অন্তর, 6 মাস অন্তর বা 1 বছর অন্তর পেনশন পেতে পারেন। LIC জীবন অক্ষয় পলিসিতে বার্ষিক 12,000 টাকা পেনশন পেতে পারেন। এই পেনশন মৃত্যুর আগে পর্যন্ত পাবেন। যদি প্রতি মাসে 20,000 টাকা পেনশন পেতে চান তাহলে 40,72,000 টাকা একবারই বিনিয়োগ করতে হবে। যদিও বিনিয়োগকারীর বয়স 75 বছর হয় তাহলে একবার 6,10,800 টাকা বিনিয়োগ করতে পারেন। সেক্ষেত্রে LIC pension plus বিমা মূল্য 6 লক্ষ টাকা হবে। বার্ষিক পেনশন পাবেন 76,650 টাকা। 6 মাসে পেনশন পাবেন 37,035 টাকা। 3 মাসে পেনশন পাবেন 18,225 টাকা। সেখানে প্রতি মাসে পেনশন পাবেন 6,800 টাকা করে। উপরোক্ত যে কোনো LIC pension plus plan নিয়ে শুরু করতে পারেন, তবে এত টাকা না থাকলেও কম দিয়েও শুরু করতে পারেন। তবে এই LIC pension plus plan এর সবচেয়ে সুবিধা হলো এটায় ডেথ বেনিফিটও পাওয়া যাবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম LIC তরফ থেকে চালু করা LIC pension plus পলিসির ব্যাপারে। তো এই পলিসি থেকে আপনারা কেমন সুবিধা পাবেন সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বলে দিয়েছি। তো আপনারা যদি এই পলিসির ব্যাপারে আরও ভালো করে জানতে চান তাহলে অবশ্যই নিকটবর্তী কোনো LIC অফিস বা LIC র এজেন্টের সাথে যোগাযোগ করে এই পলিসির ব্যাপারে আরও ভালো করে জেনে তারপরে বিনিয়োগ করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন পলিসির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।